আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু তাজ হেয়ার ব্যান্ডের কালেকশন। বর্তমান সাদা তাজ হেয়ার খুবই চাহিদা মার্কেটে। আমাদের কিছু নতুন স্টকের মাল ঢুকেছে, নিউ মডেল। এই একটা হলো বেকির ভিতরে র্যাম্বো পাথর দেওয়া, খুবই সুন্দর একটা মডেল। এগুলোর ভিতরে আরো মডেল আছে। এই আর একটা মডেল, এটা হলো একটু পাতা ডিজাইন। পাতা ডিজাইনে একদম সিম্পলের ভিতরে, অনেক কাপড় সিম্পল চায়। যারা যারা পাইকারি সেল করতে চান তারা এগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারেন। একদম সিম্পলের ভিতরে সুন্দর একটা ডিজাইন। আর গোল্ডেনও ভালো চাহিদা আছে বর্তমান। এই যে গোল্ডেন, গোল্ডেন কালারটা হলো স্টারের ভিতরে, স্টার মডেল চলতেছে এখন। স্টারের ভিতরে একটা নতুন মডেল আনলাম। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়া যায়। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানে আরও অনেক কালেকশন আছে। আপাতত এই ভিডিওতে আমরা শুধু তাজ হেয়ার ব্যান্ডের নতুন কালেকশন বা অনেক কিছু দেখাবো। এই আর একটা হলো, এই স্টারটা বর্তমান ভালোই চাহিদা অনেক। এর ভিতরে একটা নতুন আসছে, যে মাঝখানে মতি দেওয়া। আগে ছিল ওটা র্যাম্বো পাথর দেওয়া, এখন এটা আসছে মতি দেওয়া। এই আর একটা মডেল, এটা এটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা মডেল, একবারে সিম্পল, এক তারের ভিতরে মুক্তার কাজ করা, এই মুক্তা বসানো। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। এই আর একটা, এটার ভিতরে এটা হলো সাদা কালার। আগে যে মডেলটা দেখালাম গোল্ডেন, ওটার ভিতরে মুক্তার ভিতরে সাদা দেওয়া, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটা মাল। এগুলো নতুন আসছে। এই যে এটাও একটা সুন্দর মডেল। এই যে এটা হলো টায়ের ভিতরে মাঝে একটা ফুল দেওয়া, এটা একটা মডেল গেল। তারপরে আপনার হলো এই স্টারের ভিতরে আবার সাদাও আছে। এই যেটা স্টারের ভিতরে সাদা, সাদাটাও খুব দেখতে সুন্দর একটা ফুল দেখে। হ্যাঁ, সাদাটাও খুবই সুন্দর, র্যাম্বো স্টোন দেওয়া আছে মাঝে।
কালো বডির ভিতরেও মাল আছে, কালো বডির ভিতরেও অনেক সুন্দর সুন্দর মাল। এই যে কালোর ভিতরে এটা কালারিং ফুল দেওয়া আছে, খুবই সুন্দর দেখা যায় দেখতে। এই আরেকটা মডেল, এটা এটাও কালোর ভিতরে খুবই সুন্দর একটা মডেল। এই হলো আরেকটা মডেল, এটা ফুল দেওয়া কাজ করে, এটার ভিতরে ছটা কালার আছে। আর হলো এই খাড়া তাসের ভিতরে একটা আছে, খাড়া তাসটাও খুবই সুন্দর, এটার ভিতরেও কালার আছে, আরো মডেল আছে। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।